প্রাকৃতিক উপাদানে মেকআপ রিমুভার তৈরি করুন। ত্বক মেকআপ মুক্ত করতে ব্যবহার করা যেতে পারে দুধ, জলপাই তেলের মতো প্রাকৃতিক উপাদান। শসা। শসা ত্বক শীতল রাখে এবং জ্বালা ভাব ও অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে। খানিকটা বেবি অয়েলের সঙ্গে শসার রস মিশিয়ে ঘরোয়াভাবেই উপকারী ও কার্যকর মেকআপ রিমুভার তৈরি করা সম্ভব। দুধ। প্রাকৃতিক ত্বক পরিষ্কারক হিসেবে দুধের জুড়ি নেই। সমপরিমাণ জলপাইয়ের তেলের সঙ্গে দুধ মিশিয়ে মেকআপ রিমুভার তৈরি করা যায়। নারিকেল তেল। চুল ও ত্বকের জন্য নারকেল তেল ব্যবহৃত হয়ে আসছে দীর্ঘদিন ধরে। তুলার প্যাড নারকেল তেলে ডুবিয়ে ত্বকে আলতো করে ঘষে নিলেই সব মেকআপ উঠে আসবে। জলপাইয়ের তেল। শুধু রান্নায় নয়, রূপচর্চাতেও ব্যবহার করা যেতে পারে বিশুদ্ধ জলপাইয়ের তেল। ত্বক ও চোখের মেকআপ ওঠাতে জলপাইয়ের তেলে তুলা ভিজিয়ে আলতো করে ঘষলেই ত্বক পরিষ্কার হয়ে যাবে। জোজোবা তেল। শুধু মেকআপ দূর করতে নয়, ত্বকের নমনীয়তা ধরে রাখতেও জোজোবা তেল উপকারী। দুই ভাগ পানির সঙ্গে এক ভাগ জোজোবা তেল মিশিয়ে মেকআপ রিমুভার তৈরি করে নেওয়া যায়। Avocado. Omega three fatty acid, vitamin A, D এবং ই তে ভরপুর এই ফল ত্বকের যত্নে দারুণ উপকারী। একটি কটন বাড অ্যাভোকাডোর উপর ঘষে এর তেল উঠিয়ে নিতে হবে। এই বাডটি চোখের মেকআপ মুছে ফেলতে ব্যবহার করা যাবে। ভিটামিন ই তেল। ত্বকের জন্য প্রয়োজনীয় তেল ভিটামিন ই। রাতে ঘুমানোর আগে একটি নরম কাপড় বা তুলায় এই তেল নিয়ে মেকআপ উঠিয়ে ফেলতে হবে, এতে ত্বক কোমল থাকবে। প্রাকৃতিক তেলের মিশ্রণ। যদি ভারী মেকআপ করা হয় তাহলে এই মেকআপ ওঠাতে বেশ বেগ পেতে হবে। এক্ষেত্রে জলপাইয়ের তেল, ক্যানোলা তেল, নারকেল তেল, বাদামের তেল থেকে পছন্দ মতো দুই বা তিনটি তেল সমপরিমাণে মিশিয়ে মেকআপ রিমুভার তৈরি করে নেওয়া যেতে পারে।